তো বন্ধুরা, আজকে আমি আমার এক ফ্রেন্ড মানে রংপুর থেকে এসেছে ইমরান, ইমরানের মুখ থেকে শুনবো যে এখানে দীর্ঘ চারটা বছর তার কেমন লেগেছে, কেমন কেটেছে, সম্পূর্ণ তার কাছ থেকে আমি শুনবো। তো খুঁটিনাটি তার কাছ থেকে শুনতে হলে অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো বন্ধু, তোমার বাসা তো রংপুরে, তাই না?
হ্যাঁ, আমার বাসা রংপুরে,
ও, তো রংপুর কোন জায়গা?
রংপুর মিঠাপুকুর থানা।
তোমার নামটা বলে দাও।
আমার নাম মোহাম্মদ ইমরান হাসান।
ও আচ্ছা, ও আমার ফ্রেন্ড, মানে আমরা একই সেমিস্টারে, মানে আমরা ক্লাসমেট। তো তোমার কেমন লাগছে পাবনাতে?
হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে।
ভালো না? তো এই যে দীর্ঘ চারটা বছর যে এখানে সময় অতিবাহিত করছো বা স্টাডি করছো, তো এই পাবনার লোক প্লাস এই ক্যাম্পাসের লোক কেমন লাগে?
হ্যাঁ, ভালো, ভালোই লাগছে। আমার সঙ্গে যার চলাফেরা, মানে যার সঙ্গে আমি মিশছি, আলহামদুলিল্লাহ সবাই ভালো, ভালো আছে।
তো মানে এখান থেকে এবার তো আমরা বের হয়ে যাচ্ছি, তো বের হয়ে যাওয়ার পরে কি এই ক্যাম্পাসে আবার আসা হবে?
আশা বলতে জীবনে সবাই ব্যস্ততার সঙ্গেই কাটায়। আমি হচ্ছে পাবনায় সেরকম আশা হবে কিনা জানি না, তকদিরে থাকলে আসবো, কিন্তু ওই যে এরপরে হচ্ছে একটা প্র্যাকটিক্যাল আছে, জাস্ট ওই দিনটা ওটা আশাই লাগবে যদি বে- বেঁচে থাকি।
তো এই ক্যাম্পাসটা যেহেতু আমারও তোমারও সব দিক দিয়েই বলতে পারি যে আমাদের এটা ক্যাম্পাস, তো এই ক্যাম্পাসটা মানে প্রাকৃতিক প্লাস পরিবেশ বান্ধব সব দিক দিয়ে কেমন লাগে?
আমি যতদূর দেখেছি, মানে বাংলাদেশের যে পলিটেকনিক গুলো আছে সেই দিক থেকে হচ্ছে আমাদের পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট অনেক সুন্দর। তার কারণ হচ্ছে এখানে যে ডেকোরেশনটা আছে, মানে যেভাবে সাজানো রয়েছে চতুর্দিক, সব দিক দিয়ে আমাদের পাবনা পলিটেকনিক আমাকে অনেক ভালো লাগে। আছে আদার্স পলিটেকনিক ভালো আছে, এদিকে হচ্ছে বগুড়া, রংপুর, তা ওইগুলাও সুন্দর দেখেছি আমি। সেই দিক থেকে আমাদের পাবনা পলিটেকনিক কম না।
হ্যাঁ হ্যাঁ, তো শুনতেই পেলেন আমার ক্লাসমেট ইমরান। তো ইমরানের মুখ থেকে যে কথাগুলো জানলাম, সে একজন আমাদের পাবনার বাইরের ছেলে, বলতে গেলে সে রংপুর জেলায় তার বাসা। তো রংপুর থেকে পাবনাতে তার অ্যাডমিশন হয়, অ্যাডমিশনের মাধ্যমে এখানে চান্স পায়, এখানেই পড়ালেখা করে। তার থেকে শুনলাম যে ক্যাম্পাস সম্পর্কে, ক্যাম্পাসের মানুষ সম্পর্কে, ক্যাম্পাসের পরিবেশ সম্পর্কে সবকিছু আমরা জানলাম। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ফলো দিবেন, এবং আরও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।